পবিত্র ঈদ উল ফিতর দু হাজার চব্বিশ উদযাপনের দিন ভিকটিমের স্বামী আব্দুল মজিদ, তার শ্বশুর শাশুড়ি এবং পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ সবাই ঈদের নামাজ পড়ার জন্য ঈদ পবিত্র ঈদগাহ মাঠে অবস্থান করে এবং মহিলারা মহিলাদের জন্য যে নির্দিষ্ট জামাত ছিল সেই জামাতে নামাজ পড়তে গিয়েছিল। ঠিক সেই সময় আনুমানিক সময় নয়টা পাঁচ ঘটিকায়, নয়টা নয়টা বা সাড়ে নয়টার দিকে এই হত্যাকারী আসামি রাজু মিয়া সে ভিকটিমের বাড়িতে যায়। যাওয়ার পরে সেই সময় শুধুমাত্র ভিকটিম এবং তার দুই শিশু সন্তান বাড়িতে অবস্থান করছিল। এমন সময় রাজু মিয়া পূর্ব থেকে তার মনের মধ্যে যে ক্ষোভ ছিল যে সে ভিকটিমের সাথে পরকীয় সম্পর্কটা কন্টিনিউ করতে পারে নাই, এই ক্ষোভের বশবর্তী হয়ে সে একটি ধারালো ছোড়া দিয়ে ভিকটিমের শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে এবং মৃত্যু নিশ্চিত করার জন্য ভিকটিমের গলায় জবাই দেয় ছোড়া দিয়ে।
স্টেশনের নামটা বলে দাও।
এবং পরবর্তীকালে এই হত্যাকাণ্ড সংঘটিত করার পরে আসামি রাজু মিয়া বেশ কিছু সহযোগিতায় এই আসামি রাজু মিয়াকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এক্ষেত্রে আমাদের দেবীগঞ্জ থানা পুলিশের একটি চৌকস টিম কাজ করেছে, যার ফলে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং তাকে যখন আমরা নিয়ে আসি, সে আমাদের কাছে প্রাথমিকভাবে স্বীকার করে যে এই হত্যাকাণ্ডটা সে করেছে এবং সে মূলত এই পরকীয়া সম্পর্কটা যেহেতু তার ওয়াইফ তার তার পরকীয়া প্রেমিকা ভিকটিম শাহনাজ আক্তার কন্টিনিউ করে নাই, এই জন্য ক্ষোভের বশবর্তী হয়ে সেই মার্ডারটা সংঘটিত করেছে। এবং ঘটনাস্থলে একটি ছোড়া পাওয়া যায়, সে নিশ্চিত করে যে এই ছোড়াটি তার। সে এই হত্যাকাণ্ড ঘটানোর কিছুদিন আগে এই ছোড়াটি ভালোগঞ্জ বাজার থেকে ক্রয় করেছিল এবং এটা ক্রয়ই করেছিল তাকে হত্যা করার জন্য। এবং আসামি প্রাথমিক জিজ্ঞাসাবাদে এতটুকুই স্বীকার করেছে আমাদের কাছে এবং আর কেউ জড়িত ছিল না মর্মে আমাদের প্রাথমিকভাবে জানায়। পরবর্তীকালে আমাদের তদন্ত অব্যাহত আছে এবং আসামিকে আমরা আজকের মধ্যেই কোর্টে সোপর্দ করব।